হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই আছে আপনাদের সাথে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। Motorola edge 60 fusion, Motorola সবচেয়ে ট্রেন্ডিং ফোনের মধ্যে এখন একটা মডেল। এই ফোনটা নেওয়ার জন্য আলামিন ভাই আসছে বাইপাইল থেকে আমাদের ভিডিও দেখে, নাকি আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
ভালো আছেন ভাই। আমাদের ভিডিও কবে থেকে দেখেন?
দেখি প্রায় 6 মাস প্লাস হবে।
6 মান্থ প্লাস হয়েছে। আলামিন ভাই এর আগে ফোন টোন দিয়েছিলেন মনে হয়, কথা বলছিলেন?
না, ফোনে কথা বলছিলাম।
আচ্ছা, ফোনে কথা বলছেন না, আমি তো আপনার চেনা চেনা লাগতেছে মিয়া করলাম। তো আলামিন ভাই আমাকে যোগাযোগ করেছিল আমাদের সাথে বন্ধের মধ্যেও বা এতদিন। তো উনি ফাইনালি একটা ফোন প্রয়োজন হয়েছে, চলে আসছে, একদম অথেন্টিক একটা ফোন নেওয়ার জন্য আসছে। একদম ফ্যাক্টরি সিল প্যাক করা ফোনটা দিচ্ছি ভাইয়াকে। দেন প্যাকেটটা দেখলেই শান্তি। Motorola edge 60 fusion ভাই কনফিউশনে ছিল যে প্রো নিবে নাকি ফিউশন নেবে। তো প্রো উনি যে কালারটা গ্রেপ কালার চাচ্ছে, গ্রেপ কালার না পাওয়ার কারণে উনি আবার ফিউশন এনে দিচ্ছে। তো এখন এই ফোনটা আমরা এখন আনবক্সিং করবো, 60 ফিউশন। ভাইয়া বললেন দেখি। অবশ্য এখানে আমাদের আরেকটা ফোন সেল হয়েছে, ওইটা দেখে ভাইয়ারা এটাও ভালো লাগছে, এই জন্য উনি এই ফোনটা নিয়েছে। 60 ফিউশন অলরেডি আমাদের সেল হয়েছে আরো, যার কারণে আলামিন ভাইয়ের ভালো লাগছে, আলামিন ভাইটা নিয়েছে নাকি ভাই? এবং উনি প্রো চাইছিল, প্রো তো দেখতে একই রকম, তো বলতে হয় যাক তাহলে ফিউশনই দিয়ে দেন। এটা নিলে উল্টা ওনারা মনে করেন 5,000 টাকা বেঁচে যাবো কি ভাই, 5-6 হাজার টাকা বেঁচে যাবো যে কালার চাইছিল উনি। তো ভাই আরে ব্লু কালারটা দিচ্ছি, ম্যাকেন্স ব্লু। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের শপের অবস্থায় আপু একটু আগে নিল 60 ফিউশনের, আর 256 নিয়েছে উনি, গ্রিন কালার। আর হ্যাঁ আলামিন ভাই কেমন লাগতেছে? কড়া না কালারটা? কড়া কালার দিয়ে দিলাম আলামিন ভাইরে। বাইপাইল থেকে ভাই আসছে আমাদের 6 থেকে 7 মাস যাবত উনি আমাদের ভিডিও দেখে। অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে, উনি ট্রাস্ট করে আমাদের কাছে আসছে এবং দিলাম ভাইরে। ভাই আপনার কি অবস্থা? এটা কি ভাই ব্রাদার? ভাই ব্রাদার খবর কি?
আলহামদুলিল্লাহ ভালো।
কালারটা দেখেন তো কেমন লাগতেছে?
ভালো সুন্দর।
ভাইয়ের নাম কি?
হাসিব।
হাসিব ভাই। আপনি কবে আইবেন ফোন কিনতে? কোন
আমি ভাই কয়েকদিন পরে আসবো।
কয়েকদিন পরে? আয় সালায়, তাহলে তো কথাই নেই। আলামিন ভাইয়ের লাগে আরো কয়েকটা পেয়ে গেছি। আমরা আসলে কি বলি, একটা ফোন সেল করি মানে একটা সম্পর্ক করি মানুষের সাথে, নাকি? এক ভালো সম্পর্ক হবে, ওনাকে আমি ভালো সার্ভিস দিব, উনি অন্যান্য কাস্টমার আমার কাছে পাঠাবে। এটাই তো ভাই বিজনেসটা কি। আমি যদি একদিন আপনার কাছে বিক্রি করে ধরেন 500 টাকা বেশি লাভ করলাম, নেক্সট টাইম আপনি আমার কাছে আসবেন, আপনার মাধ্যমে আমি কারো পাবো, তাহলে আমার বিজনেস কি বড় হবে না ছোট হবে বলেন?
ছোট হবে।
তা আমাদের টাকা হচ্ছে অথেন্টিক ডিভাইস দিব একদম রিজনেবল প্রাইসে। আমরা এর জন্য বলি বেস্ট ডিভাইস বেস্ট প্রাইস। হ্যাঁ, প্রাইসের সাথে ডিভাইসটা বেস্ট হইতে হবে। এখন আমি পচা জিনিস দিয়ে আপনাকে 500 টাকা কম নিলাম, লাভ আছে? তো দেখ ফাইনালি ভাইয়া নিয়ে নিল। ভাইয়া এর আগে কি ফোন চালাইছেন ভাই?
এর আগে চালাইছি রেডমি, ভিভো।
রেডমি, Motorola প্রথম?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া Motorola তে প্রথমবার আসলো, আশা করি ওনার এক্সপিরিয়েন্স ভালো হবে। আপনারা আপনাদের এক্সপিরিয়েন্স জানাবেন যারা Motorola এতদিন ধরে চালাচ্ছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন Motorola র বিষয়, বিশেষ করে 60 ফিউশনের বিষয়। Motorola তো আসলে বেশ একটা মডেল আছে, এক এক মডেল এক এক রকমের ইয়া, কিন্তু মোটামুটি কিন্তু ওদের সবগুলো ডিজাইনই কিন্তু একই রকম দেখতে।
19-20 হয়। তো যাই হোক, এটার রিভিউ ভালো, আদারওয়াইজ খারাপ না। তো এই ফোনটা ভাইয়াকে দিলাম আমি, আশা করি উনি স্যাটিসফাই হবে চালাইয়া। এই প্রাইসের মধ্যে সুন্দর একটা ডিভাইস এবং থিমের সাথে ফোনের কালারটা মিলে যায় একদম ব্লুর সাথে ব্লু, এটা জোস একটা কম্বিনেশন। তাছাড়া এটা ক্যামেরার কালার রেজলিউশন দেখেন কত সুন্দর। আহা হা, এই জোস ফোনটা নেওয়ার জন্য চারটি কালার ভেরিয়েন্ট এই ফোনটা পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে ব্লু, গ্রিন এবং পিঙ্ক আর গ্রে কালার, চারটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন এই ফোনটা নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে, ঠিকানা দেওয়া আছে ডিসক্রিপশনে বা প্রত্যেকটা ভিডিওর নিচে আমাদের ঠিকানা দেওয়া থাকে, দেখে চলে আসবেন। আলমিন ভাইয়ের হাতে দিলাম, ভাইয়া দেখেন আপনি কেমন লাগতেছে। চলে আসবেন বসুন্ধরা সিটিতে বেসমেন্ট একে। তো যে অনুযায়ী বলছিলেন যে অনেকে যে আন্দোলনের পরে ট্যাক্সি মোবাইলের দাম বেড়ে টেড়ে গেছে কিনা, তাদের উদ্দেশ্যে বলবো কোনো ফোনের দামই বাড়ে নাই, টুকিটাকি দু একটা মডেলের দাম বাড়ছে, বাকি সব কিন্তু একদম রিজনেবল আগের প্রাইসই আছে। যার জন্য দেখতে পাচ্ছেন এই যে প্রচুর পরিমাণ ভিড়, ইনশাআল্লাহ আমাদের সেল চলছে। তাই সকালের দিকে একটু ফাঁকা ছিল, এখন কিন্তু আমাদের সম্পূর্ণ সবই কিন্তু ভরা আছে এবং আমাদের কাছে চলে আসবেন আপনারা অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। আমাদের কাছে ইউজ ফোনও কিন্তু হিউজ কালেকশন আছে। তাছাড়া আপনি চাইলে কিন্তু আপনার হাতের পুরোনো ফোনটি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, ভালো একটা ভ্যালু পাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভ্যালিড বক্স থাকতে হবে, বক্স ছাড়া কিন্তু আমরা এক্সচেঞ্জ করি না। ইনশাআল্লাহ আমাদের কাছে কিন্তু আপনার সার্ভিসিং এর ব্যবস্থা আছে, একদম অথেন্টিক ওয়েতে সার্ভিস পাবেন, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে। আলামিন ভাই কেমন লাগছে, ক্যামেরা দেখছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই। আচ্ছা ভাইয়া, আচ্ছা। তারপর পরবর্তীতে বিশাল বড় অফার চলতেছে।